আমেরিকাসহ পশ্চিমাদের পরামর্শ উপেক্ষা করে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। পেন্টাগনের বরাতে এমন তথ্য নিশ্চিত করেছে এবিসি নিউজ, সিএনএন সহ দেশের শীর্ষ গণমাধ্যমগুলো। ইরানের সংবাদ মাধ্যম ফার্স জানিয়েছে, দেশটির ইস্পাহানে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। তবে সেখানকার পারমাণবিক স্থাপনা সম্পূর্ণ নিরাপদ আছে বলে জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যমগুলো। পেন্টাগনের কয়েকটি সূত্র দাবি করছে, স্থানীয় সময় শুক্রবার ছোড়া ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ইরানের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইরানের ন্যাশনাল সাইবার স্পেস সেন্টারের মুখপাত্র হোসেন দালিরিয়ান জানিয়েছেন, 3টি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে। তবে হামলার বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েলের সেনাবাহিনী।
বৃহস্পতিবার চরম নাটকীয়তা দেখা গেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মধ্যপ্রাচ্য সংকট বিষয়ক বৈঠকে। বলা যেতে পারে অনেকটা বিনা নোটিসেই অধিবেশনে হাজির হয়ে যান ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। জানান, ঐতিহাসিক এক মুহূর্ত সামনে রেখে তিনি অধিবেশনে যোগ দিয়েছেন, আর তা ছিল পূর্ণ সদস্যপদ প্রাপ্তিতে প্যালেস্টাইনের প্রতি সর্বাত্মক সমর্থন।
I'm here today at the meeting of the Security Council to share with you.
আর তাতে মরমে মরমে জ্বলতে থাকেন জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি গিলাদ এরদান। এমনকি তাকে বলতে শোনা গেছে, সন্ত্রাসীদের প্রতিনিধির উপস্থিতিতে গ্রহণযোগ্যতা হারিয়েছে সংস্থাটি। অধিবেশন থেকে বেরিয়ে সিএনএনকে সাক্ষাৎকার দেন আবদুল্লাহিয়ান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বেশ কড়া ভাষায় জানান, ইসরায়েলের যে কোনো হামলার জবাব খুব দ্রুত ও ভয়াবহ হবে, দখলদারদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না এবার।
اقدامی رو علیه منافع ایران انجام بده، پاسخ بعدی ما.
Embarks on adventurism again and takes action against the interests of Iran.
তার বক্তব্য প্রচারিত হওয়ার পর খুব বেশি একটা সময় নেয়নি ইসরায়েল। স্থানীয় সময় সকালে বদলা নেওয়া শুরু করেছে আইডিএফ। পেন্টাগনের কয়েকটি সূত্রের বরাতে এবিসি, এনবিসি, সিএনএন সহ দেশের শীর্ষ গণমাধ্যম নিশ্চিত করেছে, আমেরিকা ও পশ্চিমা শক্তির পরামর্শ উপেক্ষা করেই অবশেষে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Israel.
One more thing that the U.S. official told me is that
তেহরানের সংবাদ মাধ্যম ফার্স জানিয়েছে, দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে ইস্পাহানে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। তবে সেখানকার পারমাণবিক স্থাপনা নিরাপদে আছে বলেই বলা হচ্ছে। কিন্তু পেন্টাগনের কয়েকটি সূত্রের দাবি, স্থানীয় সময় শুক্রবারের ওই হামলায় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ইরানের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে।
Seems to be premised on the assumption that both protagonists here, that is Israel and Iran,
এদিকে আগেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর করে রাখায় কোনো ক্ষতি হয়নি বলে জানাচ্ছে ইরনা। ইরানের ন্যাশনাল সাইবার স্পেস সেন্টারের মুখপাত্র হোসেইন দালিরিয়ান জানিয়েছেন, 3টি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে। তবে এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস।
Flight tracking website Flight Radar 24 বলছে, তেহরানের আকাশে বিমান ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। গত শনিবার ৩০০-র বেশি অস্ত্রবাহী ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছিল ইরান। তারই জবাবে পাল্টা এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Tel Aviv. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।